বিশ্ব মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শহীদ দিনের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। বদর প্রান্ত থেকে বিশেষ করে পাঁচ তারিখ পর্যন্ত বাংলার মাটিকে ইসলামের পতাকা উত্তীর্ণ করার জন্য সরাসরি ওপেন প্লেসে কথা বলার জন্য যেই সকল ভাইরা শহীদের নজরানা পেশ করছে তাদের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সেই রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্যই আমরা দিন দিন করে আমাদের অনেক ভাই শহীদের নজরানা পেশ করেছে, ফাঁসির কাস্টে তাদের জীবন বিলীন করে দিয়েছে, ঘর বাড়ি ত্যাগ করেছে এবং হাত পা থেকে শুরু করে হাসপাতালের বেডে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এবং অনেক ভাইয়ের জীবন উৎসর্গ করেছে। একমাত্র কারণ হচ্ছে এই দেশে ইসলামী দিন কায়েম করার জন্য। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই উসওয়াতুল হাসানার জন্য একদল তরুণ প্রজন্ম দরকার, একজন যুবক দরকার। যেই যুবক হবে আব্দুল্লাহ ইবনে ওমরের মতো, যেই যুবক যেই যুবক হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকেই যেই যুবকরা অংশগ্রহণ করে সম্মুখে তারা দায়িত্ব পালন করেছে। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির রাসূলের আদর্শ বাস্তবায়ন করার জন্য তিল তিল করে মাঠে কাজ করছে। আমরা এই আঠারো নম্বরের ঘাঁটিকে ইসলামী আন্দোলনের ঘাঁটি দুর্গ করতে চাই ইনশাল্লাহ। এই জন্য আমরা একটি স্লোগান দিই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জলো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জলো,
আমার নেতা তোমার নেতা,
বিশ্ব নেতা
বিশ্বনবী মুস্তাফা,
তোমার নেতা,
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মোস্তফা।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার। এই বলে আমার আলোচনা শেষ করছি।
তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাওলানা ওমর ফারুক ভাইকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য তাকে ধন্যবাদ। এই পর্যায়ে একটি বক্তৃতা বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গুলশান পূর্ব থানার সম্মানিত শুরা সদস্য, হাজারো আলেমের উস্তাদ, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা তোফায়েল আহমেদ ভাই। আমি মাওলানা তোফায়েল আহমেদ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আল্লাহু আকবার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ। সম্মানিত আজকের যুব বিভাগ কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামী গুলশান পূর্ব থানার উদ্যোগে আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরীর সম্মানিত শূরা সদস্য এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী গুলশান পূর্ব থানার সংগ্রামী আমির জনাব জিল্লুর রহমান ভাই, গুলশান থানা পূর্ব গুলশান পূর্ব থানার সংগ্রামী কর্মপরিষদ সদস্যবৃন্দ, আগত মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাই সব, বছর ঘুরে আমাদের কাছে নিয়মিতভাবে আবার আসলো মাহে রবিউল আউয়াল। আমরা এই মাহে রবিউল আউয়াল গত সাড়ে পনেরো বছর আমরা এই সিরাত উদযাপন করতে পারি নাই। আমরা এর আগে মনের মতো করে সারা বাংলাদেশে সিরাত উদযাপন করেছি। মানুষের মনের যে আল্লাহর পক্ষ থেকে আগত মহাগ্রন্থ আল কোরআন, সে কোরআন থেকে কিছু আমরা মানুষকে শোনাতে পেরেছি, মানুষের আত্মার খোরাক দিতে আমরা সক্ষম হয়েছিলাম। কিন্তু বিগত পনেরো বছর এই সমাজের মানুষ, এই দেশের মানুষ আল্লাহ তাআলার সেই অমীয় বাণী আমাদের কাছ থেকে আর শুনতে পান নাই। আর মনের যে খোরাক, মনের যে একটা তৃপ্তি, এটা মানুষ পান নাই, আমরাও তাদেরকে দিতে পারি নাই। প্রিয় ভাই সব, আমরা আবার একটি, আমি বলবো মহান রব্বুল আলামিনের অপার মহিমা এবং তার সাহায্যের বদৌলতে একটি নিষ্ঠুরতম স্বৈরাচারের পতন ঘটিয়ে এই দেশকে একটি দ্বিতীয় স্বাধীনতা অর্জন করার মাধ্যমে আমরা আবার পুনরায় সে রবিউল আউয়াল মাসের সিরাত উদযাপন করার সুযোগ পেয়েছি। আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাই, আমরা যেই আদর্শের ভিত্তিতে এদেশে মানুষের চরিত্র গঠন করতে চাই, সেটা হলো আপনারা আগে শুনেছেন, আমাদের ভাইয়েরা বলেছেন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ রসুলের জীবনে রয়েছে মানুষের জন্য সর্বোত্তম আদর্শ। আজকে আপনারা দেখেছেন কত নগ্ন চরিত্রের, কত নিষ্ঠুরতম হায়নার মতো এদেশের আলেম ওলামাদের উপরে ঝাঁপিয়ে পড়া হয়েছিল। এদেশে আলেম ওলামাদেরকে অত্যাচার, জুলুম, নির্যাতন করা হয়েছিল। বক্তারা মাহফিল করেছে, মাহফিলের সামনে মুখের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়েছিল। আলেমদেরকে জেলে নিয়ে নির্যাতন করা হয়েছিল, আলেমদেরকে অপমান করা হয়েছিল। মসজিদ থেকে অত্যাচার করে, নির্যাতন করে মসজিদের ইমামকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছিল। শুধু সাইদি ভক্ত, সাইদি নামটা মুখে উচ্চারণ করা সেটাও অপরাধ ছিল। সেই বলার সাইদি নামটা বলার অপরাধও এদেশে আলেমকে মসজিদ থেকে নির্যাতন করে বের করে দিয়েছিল। আমরা একটু কথা বলতে পারি নাই, আমাদেরকে অত্যাচার করছে, জুলুম করেছে, আমরা কাঁদতেও সুযোগ পাই না, আমাদেরকে কাঁদতেও দেয় নাই। প্রিয় ভাই সাহেব, আমরা এই রবিউল আউয়াল মাসে আমরা সবাইকে আহ্বান করব, এতদিন যে জুলুম আর নির্যাতন করেছেন, পৃথিবীর বুকে আমরা জানতাম সবচেয়ে নিকৃষ্ট একটা জাতি আছে, সেটা হলো ইসরায়েল, যারা মুসলমানকে হত্যা করে বিনা অপরাধে। আর রসুলও বলে গেছেন মুসলমানদের এবং ইসলামের চিরশত্রু হলো ইসরায়েল। কিন্তু আমরা সেই ইসরায়েলের সেই চিত্র, ইসরায়েলের সেই দৃশ্য আমরা আজকে বাংলাদেশে দেখতে পেলাম যে কত নিষ্ঠুরতম, কত অপরাধ, কত কায়দা, কত হায়নার মতো, কত বেসামাল কায়দা মানুষকে অত্যাচার করা হয়। আপনারা শোনেন, এই যে দেখবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা শুনতেছিলাম একটা মেয়ে কান্না করতেছিল, আর সেখানে সে লাইভ করতেছিল, ভাইদেরকে, আমার ভাইদেরকে বাঁচান, আমার ভাইদেরকে মেরে ফেলছে, পিটিয়ে সব এখানে অজ্ঞান করে ফেলতেছে, আমি বাঁচবো কিনা আমার নিশ্চয়তা না, এভাবে কাঁদতেছিল। কত নিষ্ঠুর, কত নির্দয়, কত নির্মম হতে পারে একটি জাতি একটি ইসলামী অনুসরণের লোকদের উপরে নির্যাতন করতে এভাবে নির্দয় হতে পারে নাকি, যারা মুসলিম বলে দাবি করেন। আসুন আমরা বলছি, ওয়া আরেকটা আয়াত তেলাওয়াত করেছিলাম, ওয়াজাহিদু ফিল্লাহ হাক্কা জিহাদি। আল্লাহ বলছেন তোমরা আল্লাহর পথে জিহাদ করো, সেই জিহাদটা হবে সঠিক জিহাদ। অর্থাৎ এই জিহাদটা কি? এই জিহাদটা আমাদের এতদিন ছিল, আমাদের জিহাদ ছিল আল্লাহ রসুলের আদর্শের ভিত্তিতে। অর্থাৎ একটি সমাজ, এই জমিন আল্লাহর, এই জমিনে আইন চলবে আল্লাহর, এই জমিনে আইন বাস্তবায়ন করার জন্য আপনার এবং আমার যে প্রচেষ্টা, যে সাধনা, যেটা পরিকল্পনা করতে হবে সেটা হলো জেহাদ। আমরা আজকে সবাইকে সামনে রেখে বলবো, আপনারা যে যেখানে পান, আজকে যারা আমাদের উপরে নির্যাতন করেছে, ইসলামের উপরে নির্যাতন করেছে, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের আলোকে মানুষকে দাওয়াত দিয়ে এই কঠিন অবস্থায় আমরা থেমে থাকি নাই, আমরা মানুষের মধ্যে কাজ করেছি। এই কোরআনের রমণীয় বাণী আমরা শুনে মানুষকে আল্লাহর পথে ডেকেছি এবং এখন আমরা একটা পরিবেশ পেয়েছি। আমরা বলবো যারা অত্যাচার জুলুম করেছেন তারা পিছনে ব্যাকফুটে থেকে ষড়যন্ত্র করে কোনো দরকার নাই, লাভ নাই। আপনারা একটি সংশোধনের সুযোগ পেয়েছেন, আপনারা ওই জুলুমের পথ ছেড়ে দিয়ে, ষড়যন্ত্রের পথ ছেড়ে দিয়ে এই রবিউল মাস, রবিউল আউয়াল মাসের সম্মানে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন, সংশোধন হয়ে ইসলামের পথে আসুন। খামাখা ওই ষড়যন্ত্র করে ইসলামের বিরোধিতা করে একেবারে ওই মানুষের নিন্দার পাত্র হয়ে আস্থা করে নিক্ষিপ্ত হওয়ার চেয়ে আপনারা ইসলামের পথে আসুন। ইসলামের ছায়াতলে এসে একটি আদর্শ রাষ্ট্র গঠনের জন্য সহযোগিতা করুন। ইসলামের পতাকা এদেশে উড়বে, ইনশাআল্লাহ উড়বে। সেই পতাকা দলের সবাই সমবেত হয়ে আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের মাধ্যমে এদেশের গরিব দুঃখী মানুষের দুর্দশা, এদেশের দুর্নীতি, এদেশের অপব্যবহার, এদেশের জুলুম নির্যাতন আমরা।